সহজ পাঠের ভাবনায় রাসমণি বাগান উদয় সংঘ পুরো মণ্ডপ জুড়ে বর্ণ পরিচয়ের চিত্র ফুটে উঠেছে। প্রতিমাতে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর মহিষাগ্নি পত্রিকার শ্যামা সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে। এই পুজোর সভাপতি অশোক সাহা ও সাধারণ সম্পাদক প্রদীপ সাহা। পুজো উপলক্ষে মহিলাদের মধ্যে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা হয়।
আগামী দিনে আমাদের প্রত্যেক বছর যে অনুষ্ঠানগুলো হয়, সারা বছর আপনার drawing competition, blood donation camp, health check up, এগুলো আমাদের সারা বছর চলতে থাকে। তারপর যারা বিল দিতে পারছে না তাদের সাহায্যের জন্য সমস্ত প্রোগ্রামগুলো আমাদের থাকবে সারা বছর। এই যে আমাদের একটা ইন্সপিরেশন যে জোগালো, যে এই প্রাইজটা পাওয়া গেল, আগামী দিনে আমরা চেষ্টা করবো ভালো ভালো করে কিছু করার চেষ্টা। আমাদের ফুচকা কম্পিটিশন, এরপরে মোমবাতি জ্বালানো, শঙ্খ ধ্বনি কম্পিটিশন। আমাদের যখন উদ্বোধন হয়েছিলেন মেয়র পরিষদ শ্রী জীবন কুমার সাহা মশাই আমাদের উদ্বোধন করেছিলেন, সেদিনকে আমাদের নূতন নৃত্যনাট্য হয়েছিল, তারপরে আমাদের বস্ত্র বিতরণ হয়েছিল।
এখান থেকে দেবো যে আমরা যাতে বাঙালি যারা আছি, যে বাঙালিদের যাতে আরো ভালো করে আমরা বাঙালি বাংলার যে ঐতিহ্য আমরা লোককে বোঝাতে চাইছি যে বাংলার ঐতিহ্যটা যাতে ঠিকঠাক মতন বজায় রাখে সবাই কাছে, সেই ভাবনাটাই আমরা সবাইকে পৌঁছে দিতে চাইছি যে বাংলার ঐতিহ্য যেন বজায় থাকে।
ক্লাব তো শুধু ক্লাব নয়, ক্লাব একটা মানে আমাদের সকলের একটা দ্বিতীয় সংসার বলতে গেলে, দ্বিতীয় ঘর বাড়ি। আমরা এখানে কেউ কারোর থেকে ছোট বা কেউ কারোর থেকে বড়, কে এখানে নামমাত্র একটা পদে থাকতে হয়, তাই সকলের একটা পদ আছে আর কি।